হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, রেমালের দ্বিতীয় দিন। তোমরা ভাবছো আমি গেট বন্ধ করে কী করছি, তাই না? বাইরে খুব ঝড় বৃষ্টি চলছে, সেই কারণে গেট বন্ধ করে এই ফ্যাক্টরির জন্য রেডি হব। ফ্যাক্টরিতে যেতে হবে, সেই কারণে ব্রাশ করবো এবার। চলো দেখা হবে আবার কিছুক্ষণ পরে, ঠিক আছে? টাটা। ব্রাশটা করে নিই, তারপর অফিসের জন্য রেডি হতে হবে। এই হচ্ছে আজকে সকালের লুক, ব্রাশ, দেখতে পাচ্ছ পেস্ট, ব্রাশ টাশ করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ চা বানাচ্ছি, চা খেয়ে একবারে অফিসের জন্য বেরোবো। বেরিয়ে
পাচ্ছ বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, ঝড় বৃষ্টি। আমি একটু স্লোমো করে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, দেখো পরের ভিডিও। থেকে আসার পথে কি দেখলাম আমি, চারিদিকে পুকুরই পুকুর, বৃষ্টিতে জল ভরপুর, এর মধ্যে দিয়ে আমার ধান্য যাচ্ছে। চলো দেখা যাক, ধান্য যাক, টাটা।
তো হে গাইস, আমি এখন অফিস ছুটি হয়ে গেছে, তাই ঘরে চলে এসেছি। চলো দেখা যাক, এরপরে একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে একটু গেম খেলার প্রোগ্রাম আছে, গেম খেলবো। রাত্রিরে ভিডিওটা আপলোড হচ্ছে, তোমরা দেখে নাও মিনি ব্লগার সুরজিৎ চ্যানেলে। সবাই দেখে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।